নমস্কার বন্ধুরা, লক্ষ্মী rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সয়াবিন বানাবো একদম মাংসের মতো করে। বড় ছোট সবারই খুব ভালো লাগবে এই সয়াবিন রেসিপিটা। এই সয়াবিন বানানোর জন্য বেশ কিছু সয়াবিন আমি এখানে তুলে নিয়েছি, আর লাগবে আলু। সবার প্রথমে গ্যাস অন করে কড়াইতে জল বসিয়ে দেবো। কড়াইতে বেশি করে জল বসিয়ে দিয়েছি। এই জল জলটা বয়েল এসে গেলে সয়াবিনটা ছেড়ে দেবো। জল ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। গ্যাস অফ করে পনেরো মিনিট এই জলের মধ্যে সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখতে হবে। দশ পনেরো মিনিট পর সয়াবিনগুলো বেশ ভালো ফুলে গেছে। এবার নর্মাল জলে ভালো করে দু থেকে তিনবার একদম চটকে চটকে ধুয়ে তুলে নিতে হবে, জল ঝরিয়ে নিতে হবে। খুব চেপে চেপে ভালো জলে ধুয়ে তুলে নিয়েছি। এবার আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার প্রথমে সয়াবিনের আলুটা ভেজে ওই তেলে সয়াবিনটা ভাজবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা কাটা আলুগুলো সব দিয়ে দেবো ভাজার জন্য। এবার এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন আর হলুদ। খুব সামান্য একটু নুন দিচ্ছি জাস্ট ভাজার জন্য, সামান্য একটু হলুদ। এবার এই আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আলু লাল হয়ে ভাজা হয়ে গেছে, সব ভাজা আলুগুলো তুলে নেবো। এবার আর এক্সট্রা কোনো তেল দেবো না, এই আলু ভাজার তেলেই দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন সয়াবিনটা ভাজার জন্য। দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে সেদ্ধ সয়াবিনগুলো।
এবার এই তেলের মধ্যে একটু সাঁতলে নিতে হবে। সয়াবিনও হালকা ভাজা হয়ে গেছে, এবার ভাজা সয়াবিনগুলো তুলে নিতে হবে। আলু সয়াবিন ভাজা রেডি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। পুরো রান্নাটা হওয়ার জন্য এবার তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে সামান্য একটু ফোড়ন, দেবো একটা তেজপাতা, ছোট দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর তিনটে এলাচ। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো, সবটাই দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো। পেঁয়াজ হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। পুরোপুরি লাল হওয়ার আগে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। ছোট্ট একটা পেঁয়াজ বেটে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। এবার দুটো পেঁয়াজই একসাথে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার সব মশলা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, দেবো ভর্তি করে এক চামচ রসুন বাটা, দেবো আদা বাটা, এক চামচ আদা বাটা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা বাটা, সবটা দিয়ে দিচ্ছি। এবার একটু মিক্স করে ফেলছি সমস্ত মশলা। হাফ চামচের কম চিনি, হাফ চামচ রেড চিলি পাউডার, আর লাগবে হাফ চামচ জিরে পাউডার। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার খুব ভালো করে কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলু। সমস্ত মশলার সাথে আলুটা একটু কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে গেলে দিয়ে দেবো তিন চামচ দই তুলে নিয়েছি, এটা ফেটিয়ে দিতে হবে এই কষানো আলুর মধ্যে। দই দিয়ে মিক্স করার পর এবারে ভেজে রাখা সয়াবিনগুলো সব দিয়ে দিচ্ছি। এবার একসাথে কষাবো। সয়াবিন দেওয়ার পর একসাথে ভালো করে কষাতে কষাতে এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। পুরো কষাটাই আমি কুকারে দেব, সেই বুঝে নুনটা দিতে হবে, নুনটা আর ঝালটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি।
আলু সয়াবিন পুরোটাই সবটাই কষানো কমপ্লিট। এবার আমি কুকারের মধ্যে তুলে নেব। এইবার এই কড়াইতে এক কাপ মতো জল দেবো। পুরো মশলাটা ধুয়ে এই জলটা কুকারের মধ্যে ঢেলে ফেলবো। কড়াইয়ের জলটা ভালোভাবে ফুটে গেছে, মশলা ধোয়া জলটা এবার সবটাই কুকারে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা পাউডার, হাফ চামচেরও কম, আর দেব হাফ চামচ বিরিয়ানি মশলা। ভালো করে মিক্সড করে ফেলবো। মিক্সড করে লিডটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দিয়ে নিতে হবে। ভালোভাবে আলু সেদ্ধ হয়ে যাবে, মশলাটা কুক হয়ে যাবে। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি কীরকম হলো। সয়াবিন আলু গরম গরম রাইস, রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে একবার অবশ্যই বানাবেন। আমার এই সয়াবিন আলু রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.